আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি যদি থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে হোয়াটসঅ্যাপে কিছু গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব, যেই সকল সেটিং এখন পর্যন্ত আপনাদেরকে কেউ দেখায় নাই। তো চলুন বেশি কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। তো প্রথমেই আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আমরা সবাই জানি যে হোয়াটসঅ্যাপ থেকে অডিও এবং কি ভিডিও কলে কথা বলা যায়। তবে আজকের এই ভিডিওতে ভিউয়ার্স আমি দেখাবো যে কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে আপনার লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব, চলুন দেখিয়ে দিতেছি। আপনি যেই বন্ধুর সাথে হোয়াটসঅ্যাপ থেকে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে চান সেই বন্ধুর আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিক থেকে একটু স্ক্রল করে আপনারা উপরের দিকে নিয়ে যাবেন, তারপরে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকবেন, তাহলে দেখবেন যে হোয়াটসঅ্যাপে লাইভ চ্যাটের যে সেটিংটা আছে সেটা কিন্তু অন হয়ে যাবে। তো অন হওয়ার সময় এখানে স্টার্ট নামে একটা লেখা উঠতে পারে, জাস্ট আপনি কি করবেন এই স্টার্ট লেখাটায় ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এই যে দেখুন ভিউয়ার্স আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে যে লাইভ চ্যাটের সেটিং সেটা কিন্তু অন হয়ে গেছে। ওকে, তারপর হচ্ছে আপনার যেই বন্ধুর আইডিতে আপনার লাইভ চ্যাট সেটিংটি অন করবেন সেই বন্ধুর কাছেও একটু নোটিফিকেশন যাবে এবং কি সেখানে জয়েন নামে একটা সেটিং লেখা উঠবে, ঠিক আছে। আপনার সেই বন্ধু যদি জয়েন্টে ক্লিক করে তাহলে কিন্তু এই যে দেখুন আপনার দুইজন মিলে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন। আর কোনো ধরনের ভাই অডিও বা ভিডিও কল দিতে হবে না, আপনি চাইলেই কিন্তু লাইভের মাধ্যমে আপনার সেই বন্ধুকে নিয়ে কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স সেকেন্ডে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব। এই সেটিংটা অবশ্যই 6 মাস পর পর হলেও আপনারা চেক করবেন, কারণ এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে অনেকেই জানতে চাই যে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অন্য কেউ অন্য কোনো ফোনে ব্যবহার করে কিনা সেটা কিভাবে চেক করব। আমি সেই সেটিংটাও আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আপনাদের হোয়াটসঅ্যাপ অন্য কেউ ব্যবহার করে কিনা সেটা কিভাবে চেক করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর উপরের দিকে থ্রি ডট আইকন জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন লিঙ্কেড ডিভাইস নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট শুধুমাত্র আমাদের এই ফোনে আমরা ব্যবহার করতেছি, যার কারণে কিন্তু এই ধরনের সেটিং দেখাইতেছে। আর আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি অন্য কেউ অন্য কোনো ফোনে ব্যবহার করে তাহলে সেই সকল ফোনের নাম বা মডেল নাম্বার কিন্তু এইখানে শো করবে। তখন কিন্তু খুব সহজেই এইখান থেকে সেই সকল ফোন থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লক আউট করে দিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনার সকল বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।